সিরিয়ায় জঙ্গি গোষ্ঠী আইএসের অবস্থান লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান এবং অ্যাটাক হেলিকপ্টার থেকে চালানো হয় এসব হামলা। মার্কিন সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, অন্তত ৭০টি স্থানে চালানো হয় হামলা, যেগুলো ছিল জঙ্গিদের গোপন ঘাঁটি। মার্কিন সেনাদের উপর আইএসের হামলার জবাবে এই অভিযান চালানো হয়।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
মার্কিন ঘাঁটি থেকে ছুটে যাচ্ছে F-18, super Hornet এবং A-10-এর মতো যুদ্ধবিমান। রয়েছে অ্যাপাচি হেলিকপ্টারও। লক্ষ্য সিরিয়ায় অবস্থিত জঙ্গি গোষ্ঠী আইএসের বিভিন্ন গোপন ঘাঁটি। সিরিয়ার অন্তত ৭০টি স্থানে চালানো হয় এসব হামলা। বোমা, ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পাশাপাশি সন্দেহভাজন আইএস সদস্যদের লক্ষ্য করে গোলা ছড়া হয় হেলিকপ্টার থেকে। মার্কিন সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, অভিযানে বিভিন্ন ধরনের শতাধিক অস্ত্র ব্যবহার করা হয়, যাতে আইএসের ব্যাপক ক্ষয়ক্ষতির দাবি করছে সেন্টকম। সাথে যোগ দেয় জর্ডানের সামরিক বাহিনীও। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি, সন্ত্রাসবাদকে যে কোনো মূল্যে ধ্বংস করা হবে।
I'm also pleased to announce that just 2 hours ago, we hit the ISIS thugs in Syria who were trying to regroup after their decimation by the Trump administration 5 years ago.
সিরিয়ায় আইএসের সন্ত্রাসীদের অবস্থানে সফল অভিযান চালিয়েছে আমাদের সেনারা। সিরিয়ায় এসব সন্ত্রাসীরা আবার পুনর্গঠিত হওয়ার চেষ্টা করছে, যাদের ৫ বছর আগেই আমরা ধ্বংস করেছিলাম।
We hit them hard. I ordered a massive strike.
সম্প্রতি পালমিরায় মার্কিন সেনাদের উপর হামলা চালায় আইএস জঙ্গিরা, যাতে ২ সেনা সদস্য এবং এক বেসামরিক মার্কিন নাগরিক নিহত হন। তারই জবাব দিতে এই অভিযান যুক্তরাষ্ট্রের। ওই হামলার জবাবে ইরাক ও সিরিয়ার ১০টি অভিযান পরিচালনা করেছে যুক্তরাষ্ট্র, যাতে এখন পর্যন্ত ২৩ সন্ত্রাসী নিহত এবং আটক হয়েছে। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।